ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসেন নাই, স্বপ্ন দেখলো নমরুদ। কি নাম? নমরুদ। স্বপ্ন দেখলো আকাশে একটা তারা উঠেছে, সেই তারাটা হঠাৎ ভেঙে তার সিংহাসনের উপর পড়েছে, সিংহাসন তছনছ হয়ে গেছে। গণকদেরকে ডেকে জিজ্ঞেস করলো, what's the dream all about, এটা কি স্বপ্ন দেখলাম? গণকের কাছে যারা যায়, রাসূল বলেছেন চল্লিশ দিনের ইবাদত বরবাদ। কয়দিন? আর গণকের কথা যারা বিশ্বাস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নবী এবং আল্লাহকে তারা কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে যারা গণকের কথা বিশ্বাস করে। এই ছেলে, এই হাঁটস কেন, বস। কিছু ফাতরা আছে, শুরু হয়নি এখনই উঠা শুরু করছে। সালাম আলাইকুম।
আমার এলাকার মাহফিল।
আহারে, চিনছেন তো? আপনাদের প্রিয় মানুষ চিনছেন? সতেরো বছর এলাকায় থাকতে পারে না, শুধু জেলখানা, দৌড়াদৌড়ি, পারাপারি।
ইফতারের সময় নিয়ে গেছে, ইফতারের সময় নিয়ে গেছে।
ইফতারির সময় নিয়ে গেছে। আমাদের মজলুম নেতা, আমাদের প্রিয় শাহিন ভাই, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তার জীবনের সবগুলো কাজ কবুল করে। ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন শুনে তার এলাকার লোকেরা বলল, এমন একটা শিশু আসছে যে শিশু আপনার সবকিছু তছনছ করে দিবে। নমরুদ ফরওয়ানা জারি করলো, আগামী ছয় মাস কেউ বিবির কাছে যেতে পারবে। সব নমরুদের একই চেহারা। সব নমরুদ প্রথম ওহির পথটা বন্ধ করে, শিক্ষা ব্যবস্থায় হাত দেয়, ঠিক না বা ঠিক? আপনাদের পাশের জেলা কামেল মাদ্রাসার প্রিন্সিপাল দেয়া হয়েছে একজন হিন্দুকে, টাঙ্গাইল মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হিন্দু। মানুষ কতটা অসহায় ছিল আপনি চিন্তা করেন। একটা মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কি হিন্দু, দুতি পয়রা, কি নাম? ভারতের রনা বক। এখন কোথায় প্রিন্সিপাল সাহেবকে এনে মক্তবের প্রিন্সিপাল বানায় দেন। গেছত কোথায় এখন? সচিবালয়ের চোদ্দশো সিটের নয়শো ছিল হিন্দু গো। আঠারো কোটি মানুষকে কন্ট্রোল করেছে এক কোটি কম হিন্দুরা। এসপি ডিসি হিন্দু আছে না নাই? বেশুমার। চাঁড়ালের মতো ব্যবহার কি? এরাই আলেমদেরকে সবচেয়ে বেশি পিটিয়েছে, এরাই ইসলাম আলাদেরকে বেধড়ক মেরেছে।
ইব্রাহিম আলাইহিস সালামের বাপ ছিল নমরুদের ধর্মমন্ত্রী। কি নাম?
আজর।
জোরে বলেন।
আজর।
আজর হলো সূরা আনআমে উল্লেখ করা নাম, কিন্তু ইতিহাসবিদগণ তার আরেকটা নাম বলেন তারেক। কি নাম? তালিফ রা কাফ, তারেক। আমার নাম হলো তারেক। ওয়াস-সামাই তারেক ওমা আদরাকা মা তারেক আন-নাজমুস সাকিব।
তরিক। তরিক।
আমারটা হলো তারার নাম। কিসের নাম? তারার নাম। আর ওর অর্থ হলো বর্জনকারী। কি কারী? আমরা কই না তরক করো, তরক করো। নামাজ তরক করেছে, নামাজ তরক করেছে মানে নামাজ বর্জন করেছে, তরক, তারেক।
বাদ দিছে।
এই নমরুদ তাকে সাথে সাথে রাখতো, কারণ ধর্ম যারা বিশ্বাস করে তাদেরকে সবাই কাছে পছন্দ করে। বিগত সরকারের সাথেও বেশ কিছু আলেম ওলামা ছিল কি ছিল না? কথা বলেন।
জি।
বিশ্বস্ত। নমরুদের সাথে আজরও গেল সফরে।
ফরিদউদ্দিন মাসুদ।
নমরুদের একটা কাজের দরকার হলো, বলল আজর তুমি আমার ধর্মমন্ত্রী, তোমাকেই বিশ্বাস করি, যাও কাজটা করে আসো। কাজটা করার জন্য শহরে আসলো। কোথায়? শহরে। শহরে আসার সাথে সাথে নমরুদের মনে পড়লো বিবির কথা। সব নবীদের পিতামাতা ছিলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। কোন বাজে পরিবারে কোন নবী দুনিয়াতে আসেন নাই। এমনি অনেকেই মূর্তি পূজারী ছিলেন, অনেকেই আল্লাহকে ডাকেন নাই, কিন্তু মানুষ হিসাবে তারা ছিল শ্রেষ্ঠ। কি ছিল? আজরও মানুষ হিসাবে খারাপ ছিল না, অনেক গুণে গুণান্বিত ছিল, কিন্তু মূর্তি পূজারী। কি পূজারী? মূর্তি পূজারী। ইব্রাহিমের ঘরে তখন আজরের ঘরে ইব্রাহিম, আর এখন ইব্রাহিমের ঘরে কি হয়? আজর। ইব্রাহিমের ঘরে কি হয়? আজর। শেখ মুজিব বলতো আমি ফাঁসির কাস্টে গিয়েও বলবো আমি মুসলমান। আর তার মাইয়া এমনি থাকে মূর্তি দিয়া সারা দেশ ভরছে। কথা কন না কেন? মূর্তি যারা বানায় এরা কি? এরা কি? সহজ হিসাব, এরা কি? মুশরিক। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ঘরে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই দিন মায়ের পেটে চলে গেলেন। গণকেরা আবার গণল তিন সপ্তাহ পরে, গনে দেখে জ্যোতিষীরা গণে দেখে যেই সন্তানের জন্য আজর এত সতর্কবাণী উচ্চারণ করছে, সেই সন্তান মায়ের পেটে। কার পেটে? জিজ্ঞেস করলো কে করলো এই কাম? বগলের তলেই তো অন্ধকার। বগলের তলে কি অন্ধকার, চেরাগের নিচে অন্ধকার, এই যে লাইটের পিছনে অন্ধকার। খুঁজতে লাগলেন কিন্তু খোঁজ পাওয়া গেল না। বিবিকে বললেন, বিবি তোমার পেটে বাচ্চা এসেছে নাকি? হ্যাঁ এসেছে। এই বাচ্চাকে নিয়ে জঙ্গলে প্রসব করে দিয়ে আসো, যদি নমরুদ শোনে তোমাকেও মারবে, আমাকেও মারবে। ইব্রাহিম আলাইহিস সালাম সহ সব নবীরা তিন মাসে নয় মাসের বাড়া বাড়ে, ডাবল। কত? ডাবল। দুনিয়াতে তিনি আসলেন, প্রসব করলেন একটা পাহাড়ের গর্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে পুরা আকৃতি ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি রাসূলকে দিয়েছেন, আর রাসূলের আকৃতি রাসূলের দুইজন সন্তান পেয়েছে। কয়জন? একজন হলেন কাসেম রাদিয়াল্লাহু, আরেকজন হলেন হুসাইন। আল্লাহু আকবার। হুসাইন ওনার নাতি, সে ক্লাস কালে দেখতে রাসূলের মতোই ছিলেন। কিভাবে জবাই করলো এজিদের গোষ্ঠীরা, আমার মাথায় ঢুকে না। এরা কত বড় পিচাস, মুয়াবিয়ার ঘরে কত বড় খবিশ জন্ম নিয়েছে। রাদিয়াল্লাহু আনহু যিনি ওহী লিখতেন, তার ঘরে কি নাম এটা? কথা বল না কেন? এজিদ। দুই ভাইয়ের একজনকে হত্যা করেছে বিষ খাওয়ায়া, আর একজনকে জবাই করে দিছে। ওয়াজ শোনা যায় নাকি? কোথায়? এত কাছে? এই তোমরা মাইক সাইডটা হেদিকে ঘুরে দাও, ওয়াজে ওয়াজে ফাইট হোক। তবে আমরা এতে অখুশি নই, একশোটা ওয়াজ হোক, কিছু মানুষ তো শুনে, কি বলে? কিছু মানুষ হেদায়েত হোক, আল্লাহ কবুল করুক। সব যারা ভালো কথা বলেন, কোরআন থেকে কথা বলেন, আল্লাহ সবার কথাকে কবুল করেন। ওয়াজ হচ্ছে আজকে আমাদের চট্টগ্রামও বিশাল ওয়াজ হচ্ছে, সারা দেশে হচ্ছে। হ্যাঁ, আমি চাই এরকম শত শত দায়ী সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। এতে আমাদের মন খারাপ করার কিছুই এতদিন তো করতে পারে নাই, ষোলো বছর পারে নাই। প্রথম যাইতো মেম্বার, মেম্বারকে তো নেহি খাঙ্গে, চেয়ারম্যান নেহি খাঙ্গে, এমপু কি সব বিকাশ, এমপু এমপি বলতো, এ ওসি সাহেব কি করা যায়? ওসি সাহেব বলছে, স্যার আমারে কিছু ঘুষ দেন, আপনিও কিছু খান, হয়ে যাবে। আরে ঘুষ দেওয়ার পরও মাহফিল হয়নি। আমারে পোলাপান কইছে, ঘুষ তো দিছি, বিশ হাজার টাকা দিছি, মাছ কিনে দিছি দশ হাজার টাকা। ওসি আর এমপি মিলে খায়া ফেলাইছে, মাহফিল দেয়নি। এখন হেরা গেছে, ওসিও দৌড়ে এমপিও দৌড়ে। বললাম এখন উসুল করে নেই। কত তিলিসমতি করেছো মাহফিল নিয়ে, আল্লাহ যেন তোমাদেরকে সেই ভোগান্তি ভোগায়। বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিলেন, তিনি বেড়ে উঠতে লাগলেন পাহাড়ের গর্তে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় মাতা সকাল বিকাল ওনাকে দেখে যায়, আর ওনার বাপকে বলে, আমার পেটের সন্তান পাহাড়ে ফেলে দিয়ে এসেছে। মিথ্যা হয়েছে না সত্য? সত্য, পাহাড়ি তো ফেলে দিয়ে এসেছে। কিন্তু উনি তদারকি করতেন। দেখতে দেখতে তিন মাসের শিশু যেন নয় মাসের শিশু, আরো আসতে সুবহানাল্লাহ। ছয় মাস যখন হয় মনে হয় দেড় বছর। বলছে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে বলছে, আপনাকে একটা সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ? চলেন যাই। চোখ বন্ধ, চোখ বন্ধ। চোখ খুলে দেখে চাঁদের চেয়ে সুন্দর শিশু। আজর বলছে, এত সুন্দর শিশু কার, কোত্থেকে পেয়েছো? পাহাড়ের গর্তে এত সুন্দর নাদুস নুদুস শিশু। পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ হলেন নবী আলাইহিস সালাম। এর মধ্যে ইউসুফ আলাইহিস সালামের রূপে মেয়েরা আঙ্গুল কেটেছিল, আর রাসূলকে যদি সেই মেয়েরা দেখতো আঙ্গুল কাটতে কাটতে কলিজা কেটে ফেলে দিত। এত সৌন্দর্য আল্লাহ তাকে দান করেছেন। সেই সৌন্দর্যের উৎস ছিলেন, সেই সৌন্দর্য তিনাকে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে। কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ দিয়েছেন। আর রাসূল বলতেন না, ইবনে জাবিহাতাইন, আমি দুই জাবিহের সন্তান, বুখারীর হাদিস। আবার বলতেন আনা সামরাত দুআ ওয়াবিকুম ইব্রাহিম, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। যখন নমরুদ দেখলেন হৃদয়ে ভালোবাসা জন্ম নিল, এই ছেলে কোন ছেলে? বলছে ওই যে তুমি আমার কাছে এসেছো, সেই সময় আল্লাহ এই ছেলে আমাদেরকে দান করেছেন। বলছে এটা বলা যাবে না, তবে নমরুদ দেখেই বুঝবে তার ফরওয়ানার আগে এই শিশু হয়েছে। ঠিক তবে ঠিক? এটা তো ছয় মাসের শিশু নয়, কয় মাস লাগে? দেড় বছর। ছয় মাসে কয় বছর? দেড় বছর। চলো একে নিয়ে যাই। এর মধ্যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলা শুরু করেছেন।
কথা বলছেন, মা আপনার রবকে? মা বলছে আমার রব হলো তোর আব্বা। কয় আব্বার রবকে? কয় তোকে দেখাতে নিয়ে যাব আব্বার রব। বাবাকে বলছে বাবা তোমার রব কে? কয় আমার রব নমরুদ, চলো দেখতে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন, কয় এত বিশ্রী কেন বাবা, রব এত বিশ্রী হয় কেন? তুমি তো সুন্দর, তোমার রব তোমার চেয়ে বাজে চেহারা। মুখ চেপে ধরছে, কয় কথা কইস না, চুপ, রব শুনবো। নিয়ে আসলেন, আস্তে আস্তে বেড়ে উঠতে লাগলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বাপকে দেখে মূর্তির সামনে এরকম দাঁড়িয়ে থাকে। সূরা আম্বিয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ও ইব্রাহিম, ও বাবা, এই মূর্তির সামনে আপনি কেন এতেকাফ করেন? এতেকাফ মানে হলো একনিষ্ঠভাবে কোনো জিনিসের দিকে ঝুঁকে যাওয়া। আমরা যখন দুনিয়ার সব আকর্ষণ ভুলে কাবার চারপাশে ঘুরি, এটাকে কি বলা হয়? কথা বলেন, তাওয়াফ করা। আমরা যখন সেখানে কিছু অনুষ্ঠান করি সেটা হলো এতেকাফ। কি এতেকাফ? একনিষ্ঠ মনে কোন দিকে ঝুঁকে যাওয়া। মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, কেন এই মূর্তিদের দিকে তুমি এরকম এতেকাফ করো? সাইয়েদনা ইব্রাহিমকে জবাব দিচ্ছেন, হাযিহি আসনামুকুম, এটা তোমার দেবতা। ছোট্ট ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, লা ইউসমা ওয়া লা ইউবসির, চোখেও দেখে না কানেও শুনে না, কিভাবে এটা দেবতা? এবার ইব্রাহিম আলাইহিস সালামের বাবা জবাব দিচ্ছেন, লা আজরিমান্নাক, তুমি যদি এটার বিরুদ্ধে কথা বলো তোমাকে পাথর মারবো। কি মারবো? পাথর মারবো। ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, লা আস্তাগফিরান্নাকা ইলা রাব্বি, আপনি যদি পাথর মারেন, আপনি আমার বাবা, আপনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চেয়ে কাঁদবো। পিতার সন্তানের কথোপকথন কেমন হবে এটা শিক্ষা দিলেন কে? আপনার বাবা হাজার ভুল করবে, আপনি ধরতে পারবেন না। বিনয়ের সাথে বলেন, আব্বা এটা এইভাবে হলে ভালো হতো, কিন্তু খবরদারি করতে পারবেন? ও বাবা এটা করেছো কেন, এটা করো নাই কেন, এটা বলার এখতিয়ার সন্তানের নাই। আবার পিতা যদি সন্তানকে খুনও করে ফেলে, খুনের বদলা কেসাস নাই। কতটুকু পিতার অধিকার? পিতা যদি বলে বাড়ি ছেড়ে চলে যাও, চলে যাও, পিতা যদি বলে বউকে তালাক দাও, তালাক দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে রেখে আসলেন মরুভূমিতে। বড় হলেন ইসমাইল, বিয়ে করলেন, দেখতে গেলেন। যাওয়ার পরে বিবিকে জিজ্ঞেস করলেন, তোমরা কেমন আছো? বিবি বলছে, সুবিধার না। ইসমাইল কোথায় জানি না, সংসার কেমন চলছে সুবিধার না। এবার ইব্রাহিম বলে আসেন, বলল একজন বুড়া আসছিল, বলে গেছে ঘরের চৌকাঠটা যেন বদলিয়ে ফেলে। হাদিস এসেছে, রাসূল সহিহ বর্ণনায় হাদিস বর্ণনা করছেন। আসলো ইসমাইল, বলা হলো একজন বৃদ্ধ এসেছেন, কি করেছো? বলেছি আমরা সুবিধার নাই। তোমার খবর নিয়েছে, আমি বলছি জানি না। যাওয়ার সময় বলেছে ঘরের চৌকাঠটা যেন বদলায়া ফেলে। নবীর কথা কে বুঝেন? কথা বলেন, নবী বুঝেন।
নবী বুঝে।
বলছে বিবি, এই ছিল আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
সালাম।